কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ঢাকার সাভারে সহিংসতা মামলায় আসামি করা হয়েছে এক মৃত ব্যক্তিকে। এ ভুলকে প্রিন্টিং মিস্টেক বলছে পুলিশ। আর মামলার বাদী জানান, কাউকে চেনেন না তিনি। বাস মালিকের কথায় থানায় গিয়ে তিনি শুধু স্বাক্ষর করেছেন। মৃত ওই ব্যক্তির নাম আজগর আলী। তার বাবার নাম আফসার উদ্দিন। তিনি আশুলিয়া থানা বিএনপির সাবেক সভাপতি ও পাথালিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান। গত 2022 সালের 11 ডিসেম্বর রাজধানীর স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। পুলিশ সূত্রে জানা যায়, গত 18 জুলাই রাতে আন্দোলনকারীরা সাভার বাসস্ট্যান্ড এলাকায় 4টি বাস ও একটি ট্রাকে আগুন ধরিয়ে দেয়। এ ঘটনায় পুড়ে যাওয়া বাস জাহাঙ্গীর পরিবহনের সুপারভাইজার আলমগীর হোসেন বাদী হয়ে 53 জনের নাম উল্লেখ করে সাভার মডেল থানায় একটি মামলা দায়ের করেন। বিষয়টি নিয়ে মৃত আজগরের স্ত্রী সোহেলি সুলতানা বলেন, যেহেতু আমার স্বামী বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত ছিল, তাই তার মৃত্যুর সনদ সাভার ও আশুলিয়া থানায় দিয়ে আসি, যাতে পুলিশ আর মৃত ব্যক্তিকে নিয়ে টানাটানি না করে। তবুও রেহাই পেলেন না তিনি। এ বিষয়ে মামলার বাদী ক্ষতিগ্রস্ত বাস জাহাঙ্গীর পরিবহনের সুপারভাইজার নাটোর সদর উপজেলার দস্তানাবাজ গ্রামের আলমগীর হোসেন জানান, এ বিষয়ে আমি আসলে কিছুই বলতে পারবো না। বাসের মালিক আমাকে থানায় গিয়ে স্বাক্ষর করে আসতে বলেছিলেন, আমি শুধু তাই করেছি। যারা আমাদের গাড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছিল আমি তাদের চিনি না। মৃত ব্যক্তিকে আসামি করার বিষয়ে সাভার মডেল থানার ওসি মোহাম্মদ শাহজামান বলেন, প্রিন্টিং মিস্টেক বা তথ্যগত ভুল থাকতে পারে, তদন্ত করে ভুল শুধরিয়ে আদালতে প্রতিবেদন পাঠানো হবে বলেও জানান তিনি।